হে আল্লাহ, আপনি আমাদের থেকে আযাবকে সরিয়ে নিয়ে যান। হে আল্লাহ, আমরা প্রতি সপ্তাহে দোয়া করি দেশের মধ্যে শান্তি কায়েম করেন। আমরা প্রতি সপ্তাহে দোয়া করি সারা বিশ্বের মধ্যে শান্তি দান করেন, ফিলিস্তিনে শান্তি দান করেন। দোয়া তো আমরা প্রতি সপ্তাহে করি, কিন্তু কবুল হয় না। কেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যখন তোমরা সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ থেকে বিরত থাকবা, তখন তোমরা আল্লাহর কাছে দোয়া করবা, কিন্তু দোয়া কবুল হবে না।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. وقال الله تعالى كما ورد في سورة آل عمران: ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. ولا تكونوا كالذين تفرقوا واختلفوا من بعد ما جاءهم البينات أولئك لهم عذاب عظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه.
মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি, তারা সবাইকে কল্যাণের দিকে ডাকতে হবে এবং ইয়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান, যে ব্যক্তি তার চোখের সামনে কোনো অপছন্দনীয় কাজ হতে দেখতেছে, শরীয়ত সম্মত কাজ, শরীয়ত বিরোধী কাজ হইতে দেখতেছে, কিন্তু সে যদি তার ক্ষমতা থাকার পরও নিষেধ না করে, তাহলে কিন্তু সেই অপরাধের মধ্যে সেও কি হয়ে যাবে, শামিল হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সামনে কোনো অপছন্দনীয় কাজ হইলে, শরীয়ত বিরোধী কাজ হইলে প্রথমে তোমাকে শক্তি দ্বারা বাধা দিতে হবে। ফালইউগাইয়িরহু বিয়াদিহি, হাতের দ্বারা বাধা দাও অথবা শক্তি খাটিয়ে বাধা দাও। এখানে কোনো ধরনের অন্যায় করা যাবে না, শরীয়ত বিরোধী কোনো কাজ করা যাবে না। ফাইল্লাম তাস্তাতি, যদি তোমরা সেটা সক্ষম না হয়, তোমাদের মধ্যে সক্ষমতা না থাকে, তোমাদের শক্তি না থাকে, ফাবিলিসানিহি, তাহলে মুখে বলতে হবে অন্য অন্তত যে এটা অন্যায়, এটা করা ঠিক হবে না। যদি তাও ক্ষমতা না থাকে তাহলে মনে মনে ঘৃণা করতে হবে। আর আমরা কিন্তু এখন মুসলমান সবাই মনে মনে ঘৃণাই করি। কেউ কারোর সমস্যার মধ্যে পড়লে, কেউ কোনো জায়গায় অন্যায় করলে আমরা যে নিজে এগিয়ে যাই বাধা দেব, এগুলো আমরা করতে চাই না। আমরা যারা মাতব্বর আছি, গ্রামের প্রধান আছি, সামাজিক প্রধান আছি, তারা সাধারণত এই ধরনের অসৎ কাজ থেকে মানুষকে ফিরিয়ে রাখতে চায় না। সবার চিন্তা ভাবনা আমি ভালো থাকলেই সব কিছু ভালো, মানে আমি ভালো আছি মনেই ভালো, এই ধরনের চিন্তা ভাবনা করে বর্তমানে আমরা জীবন চালাচ্ছি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শুধুমাত্র মনে মনে ঘৃণা করা এটা হলো সবথেকে দুর্বল ইমানের লক্ষণ। এটা হলো আমাদের জন্য লাঞ্ছনাকর যে শুধুমাত্র আমরা মনে মনে ঘৃণা করলাম। মুসলিম শরীফের মধ্যে এরপরে আরো হাদিস আছে যে যে ব্যক্তি মনে মনেও ঘৃণা করতেছে না বা এই ব্যাপারে তার কোনো চিন্তা ভাবনাও নাই, তার কাছে ক্ষমতা থাকার পরেও, তার সামর্থ্য থাকার পরেও সে সমাজ থেকে অন্যায়কে প্রতিহত করতে চাচ্ছে না, মুসলিম শরীফের হাদিস তার মনের মধ্যে, তার দিলের মধ্যে সরিষা দানা পর্যন্ত ইমানও অবশিষ্ট থাকে না। অর্থাৎ সমাজের মধ্যে অন্যায় হইলে এটাকে কি করতে হবে? শক্তি থাকলে অবশ্যই বাধা দিতে হবে। এটা কোরআন আপনাকে বলতেছে যে আপনি যদি মুসলমান হন তাহলে কিন্তু আপনাকে কোরআন আঁকড়ে ধরতেই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন আবু লাহাবের মেয়ে, উনি মুসলমান হয়েছিলেন, যে আপনার নিকটে সব থেকে উত্তম ব্যক্তিকে, আপনার নিকটে সব থেকে উত্তম ব্যক্তিকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমার নিকটে সব থেকে উত্তম ব্যক্তি হলো যে ব্যক্তি কোরআনের তেলাওয়াত করে। বেশিরভাগ সময় বেশিরভাগ সময় কি করে? কোরআনের তেলাওয়াত করে এবং বেশিরভাগ সময় ইসলামের পথে থাকে এবং সৎ কাজে আদেশ করে মানুষকে, সৎ কাজ করার জন্য বলে, সমাজের মধ্যে ভালো যেটাই হবে সেটা বলে এবং অসৎ কাজ থেকে নিষেধ করে। এই সমস্ত ব্যক্তি হলো আমার কাছে সব থেকে ভালো ব্যক্তি। এবং যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক কি করে? বজায় রাখে, আত্মীয়দের খোঁজখবর রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো ব্যক্তির যে ক্যাটাগরিগুলো বলেছেন, সর্বপ্রথম ভালো ব্যক্তিকে যে কোরআন বেশি বেশি তেলাওয়াত করে। আমাদের মুসলিম সমাজে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষ কোরআন শুদ্ধ করে তেলাওয়াত করতে আমরা জানি না। এটা হলো আমাদের বাস্তবতা। শুদ্ধ তেলাওয়াত করতে আমরা জানি না, না আমরা জানি না আমাদের সন্তানদেরকে শেখাই। আমাদের সন্তানদেরকে কি শেখাই? কিভাবে ডাক্তার, কিভাবে ইঞ্জিনিয়ার হওয়া যাবে, ভালো ভালো ইউনিভার্সিটির চাকরি পাওয়া যাবে, এখন চাকরি ভালো ভালো ইউনিভার্সিটি ভর্তি হওয়া যাবে, এখন ভর্তি হওয়ার পরে লেখাপড়া শেষ করার পরও চাকরির বাজার তো কেমন সেটা আপনারা বাংলাদেশে বর্তমানে বোঝাই যাচ্ছে। কোরআনকে আমরা যখন ছেড়ে দিয়েছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও এমন আযাবের মধ্যে ছেড়ে দেবে এটা আমরা কল্পনাই করতে পারবো না। প্রথম গেল এটার মধ্যে, এই ক্যাটাগরির মধ্যে আমরা পড়ি না। এরপরে এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তির মধ্যে সবচেয়ে বেশি পরহেজগারি আছে, যে ব্যক্তি সবসময় দিনের মধ্যে থাকতে চায়। বর্তমানে মুসলমান আমরা দিনের মধ্যে থাকতে চাই না। আমরা কি চাই? যে আমাদের সর্বপ্রথম চিন্তা ভাবনা যে আমাদের একটা ভালো ইনকাম থাকতে হবে, চাই সেটা হালাল হোক বা হারাম হোক, যেই পথেই হোক না কেন, প্রথমে আমাদের নিশ্চিত থাকতে হবে যে আমার কাছে একটা ভালো ইনকাম রয়েছে।
হালাল হারামের মধ্যে অতটা আমাদের চিন্তা খুব কম, কিন্তু আমাদের একটা ভালো ইনকাম থাকতে হবে, এটা হলো আমাদের মূল চিন্তা। তাহলে দ্বিতীয় ক্যাটাগরির মধ্যেও আমরা খুব একটা যাই না, খুব কম লোক আমরা এই ক্যাটাগরির মধ্যে পড়ব। তৃতীয় যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সৎ কাজে আদেশ দিতে হবে। সৎ কাজের আদেশ মানে এটাকে কঠোর আদেশ দিতে হবে। এখানে দেখেন তিনটা জিনিস আছে। একটা হলো ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, তোমাদের মধ্যে থেকে একটি গ্রুপ এমন হবে ইয়াদউনা ইলাল খায়রি, এরা কল্যাণের কথা বলবে, কল্যাণের দিকে ডাকবে। এই কল্যাণের দিকে ডাকা হলো কোরআনের দিকে ডাকা, হাদিসের দিকে ডাকা, নামাজের দিকে ডাকা। ওয়ায়ামুরুনা বিল মারুফ, এবং সমাজের মধ্যে যেটা ন্যায় সেটার কঠোর আদেশ দিতে হবে। এখন সমাজের মধ্যে আপনি কঠোর আদেশ কিভাবে দিবেন যদি আপনার কাছে অথরিটি না থাকে? তাহলে আপনি প্রথম গ্রুপে থাকতে পারবেন যে তোমরা নামাজ পড়ো, রোজা রাখো, সুদ ঘুষ খেও না, যেটা আমরা মৌলবীরা বলে থাকি। এই যে এখন আমি আপনাদের সামনে বলতেছি, কিন্তু আমার কি ক্ষমতা আছে আপনাকে ফোর্স করে বলবো যে তোমাকে নামাজ পড়তেই হবে আজকে? যদি তুমি নামাজ না পড়ো সমস্যা আছে। এটা ভালো কাজের একটা হলো ভালো কাজের ডাকা, সেটা হলো প্রথম ক্যাটাগরি। তিনটা ভালো করে বোঝেন। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, তোমাদের মধ্যে একটা উম্মত থাকবে, ইয়াদউনা ইলাল খায়রি, যারা কল্যাণের দিকে ডাকবে। এটা হলো প্রথম ক্যাটাগরি, আমি যেটা বলতেছি ভালো কাজের দিকে ডাকছি। ওয়ায়ামুরুনা বিল মারুফ, ন্যায়ের জন্য আদেশ করবে এবং আদেশটা হবে শক্তভাবে। একজন মৌলবী এখন বর্তমান আমাদের সমাজে মৌলবী যে ন্যায়ের আদেশ করে সে একটা জিনিস, আর যদি সেই ডিস্ট্রিক্টের ডিসি বা জজ ন্যায় আদেশ আদেশ করে, দুইটার মধ্যে পার্থক্য আছে না? আকাশ পাতাল পার্থক্য আছে না? এইটা হলো ন্যায়ের আদেশ, এটা করতে হবে। ওয়ানহাউনা আনিল মুনকার, এবং ঠিক একইভাবে আপনাকে নিষেধ কাজ থেকে বিরত রাখতে হবে। নিষেধ কাজ থেকে বিরত রাখবেন খালি কথায় কথায়, কথায় কথায় তো প্রথম ক্যাটাগরির মধ্যে চলেই আসছে। কল্যাণের মধ্যে ডাকা বলতে কল্যাণের দিকে ডাকাও যা, ন্যায় কাজের থেকে মানুষকে, অন্যায় কাজের থেকে মানুষকে নিষেধ করা, এটাও তো একটা কল্যাণের দিকে ডাকা। কিন্তু এখানে যেটা বলছে ওয়ানহাউনা আনিল মুনকার, তারা অপছন্দনীয় কাজ থেকে ফোর্স করে বাধা দান করবে। এই ধরনের অথরিটি থাকতে হবে তোমাদের কাছে, কারণ আগেই বলে আসছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা সকলে মিলে একত্রিত হবা, আল্লাহর রুজুকে আঁকড়ে ধরবা, আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করতে হবে। এরপরে যা এটা বলছে তোমাদের মধ্যে থেকে একটা গ্রুপ এমন থাকতে হবে যারা কল্যাণের দিকে ডাকবে, ন্যায় কাজে আদেশ করবে শক্তভাবে, অন্যায় কাজ থেকে নিষেধ করবে সেটা কি শক্তভাবে।
আল্লাহ বলেন উলাইকা হুমুল মুফলিহুন, আর এই সমস্ত লোকই কি সফল কাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আসছে যে একটা সময় আসবে পৃথিবীতে যখন মানুষ সৎ কাজের আদেশ করাকে ছেড়ে দেবে। সৎ কাজের আদেশ বলতে নামাজ তোমাকে পড়তেই হবে এই ধরনের আদেশ করা, কল্যাণের দিকে শুধু ডাকলাম তাই না, নামাজ পড়ো ভালো হবে এরকম না, মানে তোমাকে কিভাবে আমরা সকলে মিলে একত্রিত হব আর আমাদের কথাকে হুকুম হবে যে না, সমাজের মধ্যে থাকতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তুমি যদি মুসলমান বালেগ হও, আকেল হও, তোমার উপরে জরুরি তোমাকে পড়তে হবে। যদি না পড়ো তোমার উপরে প্লান্টি আছে, তোমার জরিমানা হবে, তোমার জেল হবে। নামাজ না পড়লে কিন্তু জেলের নিয়ম আছে মুসলিম শরিয়ার মধ্যে। যদি কোনো ব্যক্তি নামাজ না পড়ে তাকে প্রথমে একদিন দুই দিনের জেল, তারপরে না পড়লে তাকে দশ দিনের জেল, এভাবে step by step at last যে তাকে হত্যার পর্যন্ত নির্দেশ আছে, শুধুমাত্র যদি নামাজ না পড়ে কন্টিনিউয়াসলি। কিন্তু সেসব কি আমাদের মধ্যে আছে? কিচ্ছু না। অথচ আমরা দাবি করি যে আমরা এই কোরআনের বাহক, আমরা এই কোরআনের ধারক, আসলে আমরা এগুলো কিছুই না, শুধুমাত্র আমাদের মুখের বলি শুধু আছে। আমরা কোরআনের সাথে আমাদের কোনো মিলই নাই আমাদের বর্তমান লাইফে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা সময় আসবে তোমরা সৎ কাজের আদেশ করবা না এবং অসৎ কাজ থেকে নিষেধও করবা না, খালি মুখের বলি দিবা, আমাদের মতো মৌলবীদের মতো বিভিন্ন চিল্লায় চিল্লায় বিভিন্ন ওয়াজ মাহফিল মেম্বার গরম করার জন্য, কিন্তু আসলে তোমাদের সমাজের মধ্যে এই ধরনের বাস্তবতা কিছুই থাকবে না। এখন কি করবে আল্লাহ? তোমরা যে এই জন্য আল্লাহর কাছে দোয়া করবা, হে আল্লাহ আপনি আমাদের থেকে আযাবকে সরিয়ে নিয়ে যান, হে আল্লাহ আমরা প্রতি সপ্তাহে দোয়া করি দেশের মধ্যে শান্তি কায়েম করেন, আমরা প্রতি সপ্তাহে দোয়া করি সারা বিশ্বের মধ্যে শান্তি দান করেন, ফিলিস্তিনে শান্তি দান করেন, দোয়া তো আমরা প্রতি সপ্তাহে করি কিন্তু কবুল হয় না। কেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যখন তোমরা সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ থেকে বিরত থাকবা তখন তোমরা আল্লাহর কাছে দোয়া করবা, কিন্তু দোয়া কবুল হবে না। এখনকার বাস্তবতা কি এটা নয়? আমরা কি দোয়া করি না? কত রকমের দোয়া করি কিন্তু কবুল দেখা যায় না। কারণ কি? আমরা অনেক আগেই ইসলামের যে মূল বিষয়গুলো এগুলো আমরা ছেড়ে দিয়েছি, যার কারণে আজকে আমরা কোনোভাবে দোয়া করলে আর কাজ হইতে চাচ্ছে না।